Star সংবাদের খবরের শিলমোহর, ১লা জানুয়ারি থেকে চালু হচ্ছে balurghat শিয়ালদহ নতুন এক্সপ্রেস ট্রেন। চূড়ান্ত ঘোষণা ইস্টার্ন রেলওয়ের। রেল দপ্তর সূত্রের খবর অনুযায়ী প্রতিদিন balurghat স্টেশন থেকে সন্ধ্যা ৭টায় ছাড়বে ওই নতুন ট্রেনটি, যা শিয়ালদাতে গিয়ে পৌঁছাবে সকাল ৪টে ২০ মিনিটে। অপরদিকে শিয়ালদা থেকে রাত্রি 10:30টায় ছেড়ে পরদিন সকাল 8:30টায় balurghat স্টেশনে পৌঁছাবে balurghat শিয়ালদা নতুন এক্সপ্রেস ট্রেনটি। রবিবার দুপুর ১২টায় খোদ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে যার আনুষ্ঠানিক উদ্বোধন হবে বলে জানিয়েছে রেল দপ্তর। ২০২৪ সালের ১লা জানুয়ারি এই উদ্বোধনী অনুষ্ঠানটি হলেও ঠিক পরদিন অর্থাৎ ২রা জানুয়ারি থেকে নিয়মিতভাবে চলবে balurghat শিয়ালদহ নতুন এক্সপ্রেস ট্রেনটি। এদিন ইস্টার্ন রেলওয়ে থেকে জারি করা এই বিজ্ঞপ্তি সামনে আসতেই রীতিমতো হইচই পরিস্থিতি তৈরি হয়েছে গোটা dakshin dinajpur জেলাতে। প্রসঙ্গত, গৌড় লিঙ্ক ট্রেনের হাত ধরে প্রায় ৫৬ বছর পর dakshin dinajpur জেলার মানুষ প্রথম ট্রেনে চড়ার স্বাদ পেয়েছিল, যে ট্রেনটি balurghat স্টেশন থেকে একটি নির্দিষ্ট সময়ে ছাড়লেও মালদায় গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় যাত্রীদের। কেননা এই লিঙ্ক ট্রেনটিকে মালদায় গিয়ে প্রধান গৌড় এক্সপ্রেসের সাথে জুড়ে দেওয়া হয়, যে প্রক্রিয়া নিয়ে দীর্ঘ জটিলতায় কার্যত হাঁসফাঁস অবস্থা তৈরি হতো এ জেলার মানুষজনদের। শিয়ালদহ থেকে ফিরবার পথে সেই দুর্ভোগ যেন আরও মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছাতো রেলযাত্রীদের কাছে। সময়ের সাথে সাথে রেল ব্যবস্থার উন্নতি হতে থাকলেও গৌড় লিঙ্ক নিয়ে dakshin dinajpur জেলার মানুষের দুর্ভোগ যেন সেই তিমিরেই রয়ে গিয়েছিল, জানিয়ে কখনো রাজনৈতিক নেতৃত্বরা আবার কখনো অরাজনৈতিক বিভিন্ন সংগঠন তাদের ক্ষোভ উগড়েছেন নানাভাবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে এ জেলার মানুষকে সেই দুর্ভোগ থেকে মুক্তি দিতে উদ্যোগী হয় balurghat লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে balurghat থেকে সরাসরি শিয়ালদহগামী একটি নতুন ট্রেন চালু করবার আশ্বাসও দেন তিনি, যা নিয়ে একাধিক তারিখও ঘোষিত হয়। কিন্তু একের পর এক তারিখ বদলে যাওয়ায় শাসক দলের নেতাদের নানা প্রশ্নের মুখেও পড়তে হয় এই কেন্দ্রের সাংসদকে। আর যার পরেই এদিন রেল দপ্তরের তরফে প্রকাশিত ট্রেনের সময়সূচি ও উদ্বোধনের সময়সূচি ঘোষিত হতেই কার্যত উচ্ছ্বাসে ফেটে পড়েন এ জেলার মানুষ।
খুশিতে উচ্ছ্বসিত হয়ে ওঠেন সাংসদ সুকান্ত মজুমদারও। তবে ডিসেম্বরেই নতুন ট্রেন যে একেবারে অনিশ্চিত ছিল তা একমাত্র স্টার সংবাদই তাদের খবরে তুলে ধরেছিল। এদিন রেল দপ্তর থেকে প্রকাশিত ওই ট্রেনের উদ্বোধনের দিন চূড়ান্ত হতেই যেন সেই খবরেই কার্যত শিলমোহর পড়েছে। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বলেন, রেলমন্ত্রীর উপস্থিতিতে নতুন বছরের প্রথম দিনেই চালু হবে বালুরঘাট শিয়ালদহ নতুন এক্সপ্রেস ট্রেনটি। বছরের প্রথম দিনে এর আনুষ্ঠানিক উদ্বোধন হলেও নিয়মিতভাবে পরের দিন থেকে নির্দিষ্ট সময় অনুযায়ী চলবে এই ট্রেনটি।
এই জেলার বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। সাংসদ হিসেবে আমি অত্যন্ত খুশি। 1 তারিখে ভার্চুয়ালি দুপুর 12টার সময় মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উপস্থিত থাকবেন আমাদের সাথে এবং আমি থাকবো balurghat স্টেশনে, আমাদের বিধায়করা থাকবেন। আমাদের সকলের উপস্থিতিতে আমরা balurghat তথা dakshin dinajpur জেলার নিজস্ব ট্রেন balurghat শিয়ালদা এক্সপ্রেস, সেই এক্সপ্রেস ট্রেনের শুভ আরম্ভ হবে, শুভারম্ভ হবে, শুভ সূচনা হবে। 2 তারিখ থেকে ট্রেন রেগুলার চলবে। 1 তারিখে উদ্বোধন, 2 তারিখ থেকে চলবে।
Pintu Kundu report, star Sambad, Balurghat.